4টে নাগাদ লাইভে আসবো বলেছিলাম, কিন্তু লেট হয়ে গেল খানিকটা। যাই হোক, আজকে বিকেলবেলা সবাইকে welcome জানিয়ে, welcome সবাইকে জানাচ্ছি কিনা জানি না, আমার অডিয়েন্স নাম্বার খুবই কম, আমি তো খুবই ছোট ক্রিয়েটার, আর তার মাঝে আজকে আমি বেশ কিছু কথা শেয়ার করব বলে আরও লাইভে এসেছি। বেশ কিছু জমে থাকা কথা যেগুলো মনের মধ্যে জমে আছে, ভাবলাম সেগুলো লাইভের মাধ্যমে শেয়ার করি। তো সেই জন্য আজকে লাইভটা স্টার্ট করলাম আমি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এলাম, জানি না কেউ আমার লাইভটা এখন জয়েন করবে নাকি পরে দেখবে, জানি না। যদি কেউ জয়েন না করে আমি লাইভটা এন্ডও করে দেবো হয়তো, খুব বেশিক্ষণ শুধু শুধু বসে তো থাকবো না। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রথম বিষয় হচ্ছে আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছিলাম 2023-এ, এই চ্যানেলটা স্টার্ট করেছিলাম। তার আগে আমার 2020 সালে যেমন লকডাউন, 2020 না 2021 সালে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। তো সেটা কনসিস্টেন্টলি খুব একটা করিনি, তাও বছর দুয়েক মতো করেছিলাম, বছর দুয়েক চালিয়েছিলাম চ্যানেলটা। তবে কনসিস্টেন্টলি যে খুব করতে পেরেছি তা নয়। কনসিস্টেন্টলি আমি কেন করতে পারিনি তার একটা কারণ অবশ্যই বলবো। সেটা হচ্ছে যে এটা অজুহাত না, এটা একটা জেনুইন কারণ, ঠিক আছে? খুব জেনুইন কারণ আমি বলছি। আমি ইউটিউব চ্যানেল স্টার্ট করেছি আমার বিয়ের পর, ঠিক আছে? আর আমি বিয়ে করেছি আমার এমএসসি কমপ্লিট করার পর বিয়ে করেছি, অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে আমার। আর তার আগে আমি ইউটিউবে আসার কথা কখনো ভাবিও নি, কখনো জানতামও না যে ইউটিউবটাও একটা ইনকাম সোর্স হয় মানুষের, একদমই জানতাম না বিয়ের আগে, ঠিক আছে? ইউটিউবে ভিডিও টুকটাক দেখতাম, কিন্তু এরকম তখনও তো ভ্লগিং টগিং এরকম ভিডিও তখন খুব একটা হতোও না। আর হচ্ছে যে তারপরে তোমার আরও তখন এরকম ভ্লগিং মানে 2020 সালের আগের কথা বলছি, তখন এত ভ্লগিং ভিডিও তো কখনো চোখে পড়েনি। তখন আমরা টুকটাক কিছু সার্চ করলে, পড়াশোনার ব্যাপারে সার্চ করলে কি কিছু, বিশেষ করে তখন আমি ব্যাঙ্কিংয়ের প্রিপারেশন নিতাম, তো আড্ডা 247 এই অ্যাপ, এই ভিডিওগুলো তখন আমি খুব দেখতাম, ঠিক আছে? তখন ইউটিউবে মানে মেনলি এডুকেশনাল চ্যানেলগুলো আমি খুব দেখতাম। তো তখন যে ভ্লগিংয়ের ওপরেও ভিডিও হয় এই ব্যাপারগুলো আমি তখন একদমই জানতাম না।
তো যে কথাটা আমি বলতে এলাম আজকে, যে আমি ইউটিউব চ্যানেলটা কেন স্টার্ট করেছিলাম সেটা আগে বলি। তো 2020 সালে প্রথম আমার যখন বিয়ে হয়, তারপর 2021 সালে আমার বেবি হয়, ঠিক আছে? তো তারপরে আমার তখন আমি অনেকগুলো ভ্লগিংয়ের চ্যানেল দেখতে শুরু করি, আমার চোখে পড়ে, ফিডে আসতে থাকে। টুকটাক যখন সময় পেতাম একটু, মানুষ যখন রেস্ট নেয়, সাধারণত আমরা বাড়ির বউরা মেয়েরা কি হয়, দুপুরবেলা একটু কাজকর্মের পর রেস্ট নেয়, ঘুমোয়, আর তারপর রাত্রেবেলা একটু রেস্ট, ঘুমোয়, এই টাইমটা, এই দুটো টাইমে আমি দেখতাম। তো তখন আমি দেখতাম অনেকে কিন্তু ভ্লগিং করছে, আর সেটা বেশ মানে ভাইরালও হচ্ছে, তারা সেখান থেকে পোস্ট করছে যে তারা ইনকাম করছে। তাছাড়া আমার হাজব্যান্ডও আমাকে একবার বলেছিল যে ইউটিউব থেকে নাকি ইনকাম করা যায়, কিন্তু আমার মাথায় কোনো রকম কোনো আইডিয়া ছিল না যে আমি কী নিয়ে ভিডিও করতে পারি। প্রথমে আমি একবার ভেবেছিলাম রিসাইটেশন নিয়ে করব, কারণ আমি আবৃত্তি জানি, গান জানি, কিন্তু সেগুলো সেরকম প্রফেশনাল লেভেলেও জানি না যে সেগুলো নিয়ে মানে ইউটিউবে র্যাঙ্ক করানো যায়, সেরকম লেভেলেরও মানে আমার নিজের উপরেই সেই বিশ্বাসটা ঠিক নেই, সেই জন্য সেগুলো নিয়ে আমি খুব একটা এগোনোর চেষ্টা করিনি। তো তারপরে আমি ভ্লগিংটাই শুরু করলাম। ভ্লগিংটাই শুরু করলাম। তো যারা যারা ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড হচ্ছ, প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো। আমি বেশ কিছু কথা আজকে শেয়ার করব। যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে যেটা বলতে চাইছিলাম, কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, ভ্লগিংটা কেন স্টার্ট করলাম, কারণ তখন আমার মনে হচ্ছিল সবাই যখন ভ্লগিংটা করছে, করে তারা নিজেরা কিছু উপার্জন করছে, তো আমার মনে হলো তাহলে আমিও চেষ্টা করে দেখি। তো সেইটার থেকে ভিত্তি করে সেই ইচ্ছের ওপর ভর দিয়ে আমি চ্যানেল স্টার্ট করেছিলাম। প্রথম 20 সালে স্টার্ট করেছিলাম। তারপর তো চ্যানেলটা আমি ছেড়েও দিয়েছিলাম, সেটা মানে আমি কন্টিনিউ করতে পারিনি, খুব বেশি ভিডিও দিতে পারতাম না এরকম। তারপরেও একটা চ্যালেঞ্জ ভিডিও তখন খুব চলতো, কাউকে চ্যালেঞ্জ, সেই ভিডিওটা আমার মোটামুটি বেশ অনেক ভিউ পেয়েছিল। মানে আমি তোমাকে অনেক ভিউ মানে বলছি, একটা ছোট চ্যানেলের মধ্যে সেটা প্রায় 3000 4000 এরকম, যতদূর মনে পড়ছে এরকম ভিউ পেয়েছিল সেই চ্যালেঞ্জ ভিডিওটা। এবার তখন আমি এত জানতামও না যে একটা কিছু ভিডিও যদি এতটা ভিউ পায় তাহলে সেইটারই রিপিটেশন আবার ভিডিও করতে হয়। এবার তখন আমার মেয়ে খুবই ছোট, একদম 4-5 মাসের, হ্যাঁ 4-5 মাসের মতো বাচ্চা ছিল। তো ওর সাথেই ওই ভিডিওটা করেছিলাম, কাউগেস চ্যালেঞ্জটা। এবার তারপরে সেটার আবার রিপিটেশন আমি কার সাথে করতে পারতাম, আর কী ধরনের চ্যালেঞ্জ ভিডিওই বা আমি করতে পারতাম, আমার কাছে কোনো আইডিয়া ছিল না। সত্যিই তখন আমার মাথায় কোনো আইডিয়া আসে না। আর ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে তো কোনো রকম টিচার নেই, আমি কারোর কাছে কোনো যে হেল্প চাইবো, জিজ্ঞেস করবো যে এটার পর আমার কি করা উচিত, এর নেক্সট স্টেপ কী হতে পারে, সেরকম কোনো অপশন তো এখানে নেই না। একমাত্র টেক চ্যানেলগুলো আছে, যেখানে হাজার রকমের ভিডিও খালি এটাই বলে বেড়াচ্ছে, এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, ওয়াচ টাইম কী করে বাড়ায়, ইনকাম কী করে করে, অমুক কী করে, তো তমুক কী করে করে, ইউনিক কিছু বানাও। মানে এখন তো খালি আরও এগুলো চলছে যে ইউনিক কিছু বানাও, ইউনিক। আরে ভাই, যারা লাইফস্টাইল Vlog করে তাদের লাইফে ইউনিক কী আছে? কী ইউনিক আছে মানুষের জীবনে, এটা আমাকে বলো তো, কী ইউনিক আছে? আমি কিন্তু কারোর কখনো কপি কিছু করিনি। কপি করে যে অনেকে বলে না কপি করা ব্যাপার, অন্যেরটা কপি করো না, অমুক করো না, তমুক করো না, আমি লাইফস্টাইলে কারোর কিছু কপি করতে যাইনি। আমি নিজে যেমন সেরকমভাবেই দেখেছি। আমি যেমন খুব অলস প্রকৃতির একটা মানুষ ছিলাম, আমার সংসারের কাজকর্ম করতে অত ভালো লাগতো না, মানে আমার চিন্তা ভাবনাগুলো আর পাঁচজনের থেকে আমার যেন মনে হয় আলাদা। আমি অত সংসারে কাজ করতে ভালোবাসি না। আমার একটা অন্যরকম একটা মন মানসিকতা রয়েছে যেটা আর পাঁচজনের থেকে হয়তো আলাদা। তো আমি সেই জন্য আমার লাইফস্টাইল Vlog এ যে খুব বেশি টিপস দেবো মানুষকে, যে এইটা কী করে সাজাতে হয়, ওটা কী করে সাজাতে হয়, অমুক তমুক এসব কিছুই দিইনি। আমার কাছে সেরকম কোনো আইডিয়াই নেই, কারণ আমি নিজেই তো অত গোছানো নয়, অত এ নয়। আমি একটা সাধারণ মেয়ে, খুব সাধারণভাবে আমি জীবনটা চালাতে ভালোবাসি, খুব সাধারণভাবে চলি আমি। তো সেই ব্যাপারগুলো নিয়েই আমি ব্লগিংটা শুরু করেছিলাম। তারপর তো যাই হোক, তারপর ওখান থেকে ওই চ্যানেলটা তারপর বন্ধ করে দিলাম একটা টেক চ্যানেলের কথা শুনে, যে যখন বেশ কিছুদিন পর চ্যানেল যখন ভাইরাল না হয় তাহলে পরে তুমি চ্যানেলটা বন্ধ করে নতুন চ্যানেলে কাজ শুরু করতে পারো। আমি কোনো চ্যানেলের নাম নেব না, কারণ কারোর নাম নিয়ে কোনো লাভ নেই। তারপরে আমি আবার এ করি, আবার নতুন একটা চ্যানেল স্টার্ট করি। সেই চ্যানেলটা, নতুন চ্যানেলটাই এই চ্যানেলটা। তো এই চ্যানেলে আমি বেশ কিছুদিন কাজ করে তারপরে আবার আমি যখন এই ফ্ল্যাটে শিফট হই, সেটা হচ্ছে 2023 সালে, হ্যাঁ 23 সালের মাঝামাঝি এখানে শিফট হই। তো তারপরে আমি এই আজকে এটা হচ্ছে 2025 সাল, তাই তো? 2025 সালের আজ এটা হচ্ছে জুন মাস, তাই তো? না জুলাই মাস, হ্যাঁ সরি জুলাই মাস। তো আমি 2025 সালের জুন মাস অবধি কোনো রকম কোনো ভিডিও আপলোড করিনি। 23 সালে এখানে এসেছি, ওকে, 23 সালের মে মাসে এখানে এসেছি। তারপর থেকে এখানে হয়তো এক দুদিন তারপর হার্ডলি পোস্ট করেছিলাম মাঝখানে, মানে প্রায় ধরো তোমার এক বছরের ওপর আমি কোনো রকম ভিডিও পোস্ট করিনি এই চ্যানেলে, ঠিক আছে, একদমই স্টপ করে দিয়েছিলাম। তারপরে আবার কেন আমি ফিরে এলাম, অনেকের প্রশ্ন আসতে পারে। তো তখন আমার চ্যানেলে ওই 150 মতো সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে। তারপরে আমি এই এক মাস বলতে পারো খুব হার্ডকোরভাবে কনসিস্টেন্সির সাথে ভিডিও করে গেছি, খুব কনসিস্টেন্টলি ভিডিও দিয়েছি এক মাস, তার বেশি নয়। এই লাস্ট এক মাসই আমি কনসিস্টেন্টলি কাজ করেছি। তাতে করে আমার প্রায় 111-র ওপর সাবস্ক্রাইবার আমার গেইন হয়েছে এক মাস কনসিস্টেন্টলি কাজ করে, ঠিক আছে? মানে যেটা 140টা মতো বোধহয় ছিল সাবস্ক্রাইবার, সেখান থেকে এখন 251 জন হয়েছে। যারা আমাকে সাপোর্ট করেছে তাদের প্রত্যেককে প্রত্যেককে আমার অনেক ধন্যবাদ। আর তারপরে আমি ওয়াচ টাইমও বেশ কিছুটা গেইন করেছি। মিথ্যে কথা বলবো না, আমার এই এক মাসে মোটামুটি হয়তো 33-34 ঘন্টা মতো ওয়াচ টাইম গেইন হয়েছে, ঠিক আছে? তো আমি দেখলাম যে জিনিসটা খুব একটা খারাপ, মানে আমি কি বলবো, মানে কখনো কখনো আমি নিজেও ডিমোটিভেটেড হয়ে পড়ি, ভীষণভাবে হয়ে পড়ি, যে কারণে আমি মাঝে মাঝে ইউটিউব পুরো ছেড়ে দিই। হয়তো পুরো কনসিস্টেন্টলি লেগে থাকলে হয়তো এতদিনে হয়তো কিছু হতেও পারতো, মানে আমি জানি না, মানে নিজেকেও মাঝে মাঝে আমি ব্লেম করি যে আমি কনসিস্টেন্টলি লেগে থাকছি না। সেটা একটা কারণ হতে পারে হয়তো আমার সাকসেস না পাওয়ার। কিন্তু সেদিনকে একটা আমি ভিডিও দেখলাম, আমার সামনে একটা ভিডিও এলো, সেটা একটা ছোট বোনই বলবো আমি, সে একটা কথা আমাকে বলল যে, আমাকে না মানে সে তার ভিডিওতে বলল যে, আমরা যখন ছোটবেলায় কোনো পাড়ার প্রোগ্রামে মানে কোনো পারফরমেন্স করি, আমাদের সামনে কতজন অডিয়েন্স থাকে? খুব বেশি হলে 40-50 কি তারও কম হয়তো। তার জন্য তো আমরা নিজেদের প্রিপেয়ার করি, কোনো নাচ গান যেটা আমরা পারফর্ম করতে যাই সেটা প্রিপেয়ার করি, করে ভালোভাবে সেটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। কথাটা তো সত্যি, মানে সত্যিই তো কথাটা বলেছে। তাহলে আমি কেন এতটা ডিমোটিভেটেড হচ্ছি? আমার হয়তো ভিডিওতে আজ 50 জন দেখে খুব বেশি হলে, তার বেশি তো দেখে না, 50 জনের বেশি কেউ দেখে না। তো কখনো কখনো 100ও বেরোয়, 50 বা 100 এর বেশি তো কেউ দেখে না খুব একটা। তো তাহলে পরে তাদের জন্যই আমি তাহলে ভিডিওটা বানাবো না কেন? এবার আমি নানা রকমের ভ্যারিয়েশন নিয়ে আসার চেষ্টা করছি চ্যানেলে। কখনো আমি হয়তো কমেডি দেওয়ার চেষ্টা করছি, তবে আমি সত্যি কথা বলতে কখনো আমি গানেরও ভ্যারিয়েশন রাখছি, নানা রকমের ভ্যারিয়েশন আনার চেষ্টা আমি করছি। তবে মেইনলি ফোকাসটা তো লাইফস্টাইল ব্লগিংই থাকবে, কারণ যেটা আমার জীবন, যেটা আমি করতে পারবো সেটাই আমি কন্টিনিউ করতে পারবো। খুব বেশি কিছু অন্যরকম, মানে নিজেকে খুব বেশি ভেঙে চুরে গড়ে ফেলা তো সম্ভব হয় না। আমি যা, আমি তো তাই থাকবো। আমি খুব বেশি অন্যরকম তো আমি তো চেষ্টা করলেও প্রীতি জিন্টা হয়ে যেতে পারবো না, বা আমি দীপিকা পাড়ুকোন হতে পারবো না, আমি আমিই থাকবো। তো যারা আমাকে সেইভাবে অ্যাকসেপ্ট করবে, দেখি আমি সেইভাবেই এগোতে পারি কিনা। তো সেটার জন্যই আমি চেষ্টা করব আরও কিছুদিন, বলতে পারো সেটার জন্যই আমি আজকে লাইভটাও করলাম। যাই হোক, অনেক বকবক করলাম। এবার কেউ যদি ভিডিওটা কেউ যদি চ্যানেলটা সাপোর্ট করতে চাও তাহলে সাপোর্ট করে দিও। সাবস্ক্রাইবার্স মোড করা আছে, কেউ সাপোর্ট করতে চাইলে করে দিও। আর যদি কারো লাইক করতে ইচ্ছে হয় করো, না করতে হলে করবে না। আমার কোনো রকম কোনো জোর করার নেই কাউকে, কোনো রকম কোনো কাউকে, কোনো অডিয়েন্সকে আমার কোনো জোর নেই। যার যাকে ইচ্ছে হয় যে কোনো চ্যানেলকে যে কেউ সাবস্ক্রাইব করতে পারে, যে কোনো চ্যানেলকে ফলো করতে পারে, সেটা কমপ্লিটলি তাদের ইচ্ছে। আমরা নিজেরাও তাই, কেউ জোর করে বললেই তো কেউ সাবস্ক্রাইব করবে না। সো আমি আজকে থেকে একটা নিজেকে ছোট ছোট চ্যালেঞ্জে নিজেকে আমি করব যে আমি নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব, আরও বেটার করার চেষ্টা করব সব কিছু, নানা রকম ভ্যারিয়েশন আনার চেষ্টা করব চ্যানেলে। দেখি আমার অডিয়েন্স নাম্বার বাড়ে কিনা। তারপরেও যদি না হয় তখন okay, it's okay, let's say I will quit YouTube for permanently. আর কিছুদিন দেখে আমি হয়তো পার্মানেন্টলি ছেড়ে দেবো, ঠিক আছে? তো চলো, এটুকুই আজকে বলার ছিল, আর খুব বেশি বকবক করবো না, ভালোও লাগছে না খুব বেশি কথা বলতে। Well, good bye to everyone. যারা জয়েন করেছো, যদি কথা বলতে চাও তাহলে কমেন্ট করো, আর যদি না কথা বলতে চাও তো okay, then say bye, I will also say bye, okay? তো I think হয়তো কারোর এখন টাইম নেই বা কিছু, যাই হোক, এখন মানুষ লাইভেও সেই উল্টোপাল্টা জিনিস দেখতেই পছন্দ করে। যাই হোক, ঠিক আছে, I am not that type of woman. Anyway, সবাই খুব ভালো থেকো। যারা পরেও লাইভটা দেখবে তাদের জন্য গুড ইভিনিং আমার জানানো রইল। আর বেশিক্ষণ আমি থাকবো না লাইভে। চলো, ওকে, বাই বাই।